جشن وائي ما پٽا چي جن وائي جنگ وائي سنسد جن وائي

মার্কাকে বিজয় করতেন আমাদের দেশ নায়ক তারেক রহমানের একত্রিশ দবাকে বাস্তবায়নের মত দিয়ে আমাদের দল বিএনপি ইনশাল্লাহ আগামীতে ক্ষমতায় আসবে আমি যতবার এই দেশের মাটিতে পা রেখেছি আমার জল বোমি মা পা রেখেছি ততবার আমাকে আক্রান্ত করা হয়েছে পুলিশ দিয়ে এই জাহাজ মারাতে দুই সালে যখন আমি এসেছিলাম উন্দামহাড়ায় এই উন্দামহাড়ার পর আমাকে সশস্ত্র আক্রমণ করেছিল প্রিয় ভাইরা এই দেশের মানুষ আজকে বলে যায়নি কারা কাপ করে রাজনীতি করেছে আর কারা বীরের বেশি রাজনীতি করেছে বিএনপি আপনাদের মনে আছে আগামী দিনগুলোকে আগামী দিনগুলোতে আমাদেরকে অনেক সতর্ক হইতে হবে আমার নেত্রী আমার নেতা তারেক রহমান যদি আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আসে ইনশাল্লাহ আমরা এই আমাদের শিক্ষিত ভাইদের বেকার সমস্যা ইনশাল্লাহ দূর করব। আমার দল আমাকে সাক বা না সাক আমি ধানের শীষের পক্ষে আছি মত মত মিলন পর্যন্ত আগামী মরণ পর্যন্ত আমি আপনাদের সাথে আছি আমাদের এই লিপলেটটা একটু পরে দেখিয়ে আমাদের আগামী দিনে এই লিপলেটের আলোকেই এই একত্রিশ আলোকেই আমরা রাষ্ট্র পরিচালনা করতে চাই